হ্যাঁ,
এত নতুন নতুন ডিজাইন কই থেকে বানান ভাই?
আমাদের কারখানা আছে তো, ছয় আইটেমের প্যাকেজ।
ছয় আইটেমের প্যাকেজ। আচ্ছা, একটু আইটেমগুলো দেখে দেন তো ভাই।
ফুল বক্সের একটা খাট, ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস, একটা থাকবে ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স আছে, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা।
চার পাল্লার। আচ্ছা, টু টু ওয়ান লতা মডেলের পাঁচ সিটের সোফা সেট।
আমাদের এই বেডরুম সেটের সাথে ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো একদম গিফট হিসেবে আমি দিয়ে দিব।
হুম, সম্পূর্ণ ফ্রি। গাড়ি ভাড়া খরচটা ভাই?
ডেলিভারি তো এক টাকাও লাগবে না, যে কোনো জায়গায়।
ফুল প্যাকেজটা আপনারা কি কাটতে বানাচ্ছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ, জোড়ালাভ,
এদিকে জোড়া লাভ। ওরে ভাই, একদম ভাইরাল সেই bedroom set.
Viral bedroom set ভাই, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
আপনি কি অগ্রিম করতে হবে কত টাকা ভাই? Cash on delivery. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহযোগিতা করবে মোহাম্মদ মাহাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং, এবং আপনাদের দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো ভাই আপনার শোরুমে নাকি একদম নিত্য নতুন কালেকশন পাওয়া যায়?
একদম নিত্য নতুন ভাই,
আচ্ছা, মানে সব নতুন নতুন ডিজাইন।
নতুন নতুন ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এত নতুন নতুন ডিজাইন কই থেকে বানান ভাই?
আমাদের কারখানা আছে তো।
ওরে ভাই, আপনার কারখানা আছে?
এগুলো কি আপনি মাটিতে হয় মনে করছেন? এগুলো কারখানা আছে ভাই, বানানো হয়, হাতে তৈরি।
ও আচ্ছা, মানে আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি, একদম পাইকারি, সীমিত লাভে আমরা দেই।
আচ্ছা, একদম পাইকারি দিবেন তো ভাই, মানে সীমিত লাভ।
যারা আমাদের ব্যবসা করবে তারা আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
হুম, আচ্ছা, তো ভাই প্রথমত আপনার শপে আসার ঠিকানা বলে দেন ভাই।
আমার শোরুমের ঠিকানা একদম ইজি, ঢাকা মিরপুর দশ নম্বর ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা ভাইদের শোরুমটা ভিজিট করে স্বচক্ষে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন।
জি ভাই, শুরু কোনটা দিয়ে কোনটা দিয়ে করবো কোন?
তো ভাই আজকে শুরু করবেন কি ভাই?
অনেকগুলো ফার্নিচার আছে ভাই।
আচ্ছা, সিঙ্গেলও আছে, প্যাকেজও আছে।
আমি তো ভাই আমার থেকে যারা মাল না নিতে পারবে, আমি তো মনে করি কোনো শোরুম থেকে মাল কিনতে পারবে না।
হুম, ও আচ্ছা,
শুধু ভাই টাকা কম দেখলে হবে না, জিনিস দেখতে হইব,
অবশ্যই ভাই, যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে।
তেমন মিষ্টি লাগে। হ্যাঁ একদম রাইট, যেমন গুড় তেমন মিঠে লাগে ভাই।
আচ্ছা, তো আমরা এদিক থেকে একটা বেডরুম প্যাকেজ দেখি ভাই। এই যে এটা কি বেডরুম প্যাকেজ ভাই?
বেডরুম প্যাকেজ, এই প্যাকেজটা ছয়টা আইটেম দিয়ে তৈরি করছি।
কয় আইটেমের প্যাকেজ ছাড়ছেন ভাই? মানে ছয় আইটেমের একটা বেডরুম সেট।
এই লাভ খা, এই যে এই খাটটাই ধরেন অনেক কপি হয়ে গেছে ভাই।
ও রে ভাই,
এতদিন তো ধরেন যে বিভিন্ন জিনিসের কপি বের হয়েছে না, সেরকম মনে করেন এখন ফার্নিচারেরও কপি বের হয়ে গেছে, কপি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফার্নিচারের কপি। ওরে, ছয় আইটেমের প্যাকেজ।
ছয় আইটেমের প্যাকেজ, ফুল বক্সের একটা খাট,
আচ্ছা, একটু আইটেমগুলো দেখে দেন তো ভাই। আচ্ছা, খাটার head side leg side same design, ছয় ফিট বাই সাত ফিট, একটা ড্রেসিং টেবিল থাকবে, চার পাল্লার।
same design করা, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লার, একটা খাটের সাইড বক্স, এবং এই যে ছয় চেয়ারের ডাইনিং।
তারপরে ভাই এক ডোর এক পাল্লা, এই উপরে টেন মিলি গ্লাস।
ছয় চেয়ারের ডাইনিং দিয়েও আমার ছয়টা আইটেম হয়, আবার ধরেন যে ডাইনিং বাদ দিলে সোফা দিয়েও ছয়টা আইটেম হয়,
হ্যাঁ, আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আপনি সোফা চাইলে সোফা নিতে পারবেন, যদি সোফা না নেন সেক্ষেত্রে ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি জি,
আচ্ছা ভাই, এই প্যাকেজের সাথে ফ্রি কি কি দিচ্ছেন ভাই?
আমাদের এই বেডরুম সেটের সাথে ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো একদম গিফট হিসেবে আমি দিয়ে দিব।
হুম, সম্পূর্ণ ফ্রি। গাড়ি ভাড়া খরচটা ভাই?
ডেলিভারি তো এক টাকাও লাগবে না, যে কোনো জায়গায় আমাদের খরচে মাল পৌঁছে দিব, মাল হাতে বুঝে পাবে, তারপরে টাকা দিবে, কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, অগ্রিম হুম মানে অগ্রিমে এক টাকাও লাগবে না। আচ্ছা, তো ফুল প্যাকেজটা আপনারা কি কাটতে বানাচ্ছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ,
এই ফুল বেডরুম প্যাকেজ হবে অরিজিনাল আকাশি কাঠের।
অরিজিনাল আকাশি কাঠ
আচ্ছা, তো ফুল প্যাকেজের দাম রাখবেন কত টাকা ভাই?
ভাই। এটা হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমরা সেল করি।
হ্যাঁ
তো ইউটিউবের ভিডিও দেখে যারা আমাদের বগুড়া ব্লগসের নিয়মিত ভিডিও দেখে, তারা যদি আমাকে স্ক্রিনশট দেয় তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
হুম তাহলে দাম আসলো কত ভাই?
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি এই ডাইনিং টেবিল দিয়ে প্যাকেজটা নিতে চাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আর যদি হুম আচ্ছা সোফা,
আর যদি বলে আমি ডাইনিং নিব না ভাই, সোফা দিয়ে প্যাকেজ নিব, তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা মানে ডাইনিং টেবিল দিয়ে যদি প্যাকেজটা নেন তাহলে এক লক্ষ পঞ্চাশ, ডাইনিং বাদ দিয়ে সোফা সেট নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ, মানে পাঁচ হাজার টাকা কমলো।
পঁয়তাল্লিশ, রাইট ভাই, পাঁচ হাজার টাকা কমবে।
আপনার যেমন খুশি তেমনি নিতে পারবেন,
সব অপশনই আছে, আপনারা যেভাবে ইচ্ছা। যদি বলেন আমার এই ক্যাবিনেট পছন্দ হয়নি, অন্যটা আছে, ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন, অথবা সরাসরি শোরুমে আইসে দশটা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই।
কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে। তো এদিক থেকে কিন্তু আরেকটা প্যাকেজ দেখাবো ভাই, এটা কি জোড়া লাভ?
জোড়ালাভ
ওরে ভাই, একদম ভাইরাল সেই bedroom set.
Viral bedroom set ভাই,
আচ্ছা, এইটা ছয় আইটেমের তো ভাই।
এটাও ছয় আইটেমের ভাই।
আচ্ছা, একটু আইটেমগুলো দেখে দেন তো ভাই।
এই যে ফুল বক্সের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, একটা ওয়াল শোকেস থাকবে চার পাল্লার, একটা থাকবে ওয়ার্ডরোব,
ফুল বক্সের খাট, হেডসেট লেগসের সেম ডিজাইন, চার পাল্লার, চারটা ডোর একটা পাল্লা, এক ডোর এক পাল্লা, আপুমনিদের ক্রাশ আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
একটা খাটের সাইড বক্স আছে, একটা ড্রেসিং টেবিল আছে ভাই। এবং এই সেটের সাথে আমাদের যে নিয়মিত যে আমরা ভিডিও দিয়ে থাকি, এই যে পাঁচ সিটের সোফা, two two one পাঁচ সিটের সোফা, টি টেবিল তো থাকবেই ভাই, তিনটা টি টেবিল থাকবে, হ্যাঁ তিনটা টি টেবিল থাকবে।
এটার সাথে two two one five zero sofa set, tea table দিয়ে সহ দিয়ে দেবেন, মানে বড় দুইটা ছোট একটা, তিনটে টি টেবিল দিয়ে দেবেন।
এবং খাটের সাথে এই যে দেখেন, ও বন্ধু লাল গোলাপি, একটা চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার, একটা ম্যাট্রেক্স থাকবে।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, চাদর, ও বন্ধু লাল গোলাপি, আচ্ছা দুটো বালিশ, বালিশের কাভার, একটা ম্যাট্রেস ফ্রি।
এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা গিফট হিসেবে দেবো, কারণ ভাই যারা প্রবাসী ভাইরা বেশি মাল কিনে তারা বাড়িতে কেউ নাই, তারা আবার ভাই এই চাদর বালিশ ম্যাট্রেক্স কেনার জন্য কোথায় যাবে?
অবশ্যই ভাই। কোথায় যাবে?
এই জন্য আমরা এটা আমাদের পক্ষ থেকে গিফট হিসেবে দিয়ে দিই।
আচ্ছা,
আর ফুল বেডরুম সেটটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
আপনি কি অগ্রিম করতে হবে কত টাকা ভাই? Cash on delivery.
বিশেষ করে প্রবাসী ভাইদের ক্ষেত্রে এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই,
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, তো ফুল প্যাকেজটা আকাশমণি কাঠ, দাম রাখবেন কত টাকা?
ফুল প্যাকেজটাই আকাশমণি কাঠের, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, একদম মাল হাতে বুঝে পাবে, তারপরে টাকা দিবে।
আচ্ছা, হোম ডেলিভারি করে দিবেন। আচ্ছা ভাই, ওইটার যেরকম ধরেন আমি সোফা সেট বাদ দিলাম, ডাইনিং টেবিল নিলাম,
এটা যদি সোফা বাদ দিয়ে ডাইনিং দিয়ে নেন প্যাকেজটা, তাহলে আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ হাজার।
জি,
আচ্ছা, তো আমরা এদিক থেকে কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো। যারা একটু কম দামে ভালো জিনিস চান, মানে দামটা কম হবে জিনিসটা ভালো হবে।
জিনিসটা একই থাকবে, এই কথা
আচ্ছা, মানে কম দামে ভালো জিনিস।
বুঝতে পারছি।
আচ্ছা, এই দেখেন একদম রিজনেবল প্রাইসে সুন্দর একটা বেডরুম প্যাকেজ।
এই যে দেখেন খাটটা দেখেন, একদম ফর্ম কাটিং ডিজাইন গোলাপ করা, কিন্তু উপরে জালি কাঠের নকশা করা আছে।
হ্যাঁ আচ্ছা, এটাও তো ছয় আইটেমের।
এটাও ছয়টা আইটেমই, জিনিসগুলো সবগুলোই এক, শুধু একটু কারুকাজ চেঞ্জ করা আছে।
আচ্ছা, সবই এক কাঠের, কারুকাজ চেঞ্জ।
ফুল বক্সের খাট দেখেন, একটা ওয়াইড্রোব থাকবে,
আচ্ছা, একটা আঁচল মডেল চার ডোর একটা ওয়াইড্রোব, চার পাল্লার হবে, এক ডোর এক পাল্লা একটা সাইড বক্স।
একটা ওয়াল শোকেস থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
ওরে ভাই রে ভাই, দেখেন নিখুঁত কাজ করা একটা সুন্দর ড্রেসিং টেবিল।
এবং এই প্যাকেজের সাথে আমরা কিন্তু এই যে পাঁচ সিটের সোফা দিয়ে প্যাকেজটা করছি ভাই।
আচ্ছা, এটা হবে পাঁচ সিটের সোফা সেট।
এই যে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা,
আচ্ছা, টু টু ওয়ান লতা মডেল পাঁচ সিটের সোফা সেট।
জি, ফর্ম কভার ছাড়া তিনটা টি টেবিল থাকবে।
আচ্ছা, এটা তো ফোম কভার ছাড়া ভাই।
এই
আচ্ছা, তো এ হলো আপনার ছয় আইটেমের একটা বেডরুম প্যাকেজ।
হ্যাঁ ভাই,
তো এইটার সাথে ফির কি কি দিচ্ছেন ভাই?
ম্যাটটেক চাদর, বালিশ, বালিশের কাভার
ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার, ডেলিভারি ভাই অগ্রিম এক টাকাও লাগবে না।
এগুলো আমরা দিয়ে দিব। ডেলিভারি তো ফ্রি আছে, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, অগ্রিম লাগবেই না ভাই।
আচ্ছা, তো এই প্যাকেজটা কি কাটতে বানাচ্ছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, এইটার দাম রাখবেন কত টাকা?
এটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো,
মানে এই ফুল বেডরুম সেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
পঁয়ত্রিশ হাজার, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, বরাবরের মতো ওই দুইটা যে প্যাকেজ দেখলাম আপনারা ওইগুলো যেভাবে দেখাইছি আপনারা এইটাও কিন্তু ওইভাবে সাজাই নিতে পারবেন।
জি ভাই, যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করলেই মাল কিনতে পারবে, কোনো টাকা পয়সা লাগবে না, অ্যাডভান্স লাগবে না, কিচ্ছু না ভাই।
হুম, আচ্ছা, তো যার যেটা লাগবে ওইটা নিতে পারবেন।
এবং যারা সিঙ্গেল মাল নিতে চায়, যদি বলে আমি একটা ফুল বক্স খাট নিবো কম রেটের মধ্যে ভাই, এই যে দেখেন লাভ খাটটা আছে, বক্স খাট, যেমন মাত্র আঠাশ হাজার টাকা দিচ্ছি, আঠাশ।
হ্যাঁ হ্যাঁ, বক্স মাত্র আঠাশ হাজার।
এই যে দেখেন সূর্যমুখী মডেল, মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে ও আরেকটা আছে, ওরে পরিখাট, এটাও আঠাশ।
এই যে নিচে আরেকটা আছে ভাই, এই যে আছে দেখেন ইয়ে আছে, পরিখাট আছে, পরিখাট, পরিখাট আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এছাড়া তো আরো আছে ভাই, এগুলো তো আঠাশ হাজার নাকি ভাই?
জি ভাই, এই যে আঠাশ হাজার, গোলাপের রাজা আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, সেম বক্সের খাট নাকি ভাই?
আরো কমে নিবেন, এই সেমি বক্স আসেন মাত্র বাইশ হাজার।
হুম, ওরে ভাই মাত্র বাইশ হাজার।
এই যে বাইশ হাজার, এই যে বাইশ হাজার, এই যে সূর্যমুখী বাইশ হাজার, হারমোনিয়াম প্যাপো বাইশ হাজার, বাইশ হাজার ডেলিভারি ফ্রি।
এটা মাত্র বাইশ, এটাও বাইশ, সূর্য বাইশ, হারমোনিয়াম বাইশ, মানে হারমোনিয়াম প্যাপো ডেলিভারি ফ্রি, একটা নিলেও ফ্রি, দশটা নিলেও ফ্রি।
যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবে, চাইলে অনলাইনে ঘরে বসে মাল কিনতে পারবে, অথবা শোরুমে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
ঠিকানা বলে দেন ভাই। আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে আমার আছে হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও করে দেখে নিতে পারবেন, অথবা ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। তো কোথাও পারবো না, আজকের এই ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।